আরে ভাই, অযথা আজে বাজে জিনিস না খাই কলা খান। কলা, কলার মধ্যে অনেক ভিটামিন আছে। এই কলার মধ্যে পটাশিয়াম আছে, আয়রন আছে, ভিটামিন সি আছে, যা আপনার রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনি জানেন কি কলা খেলে হার্ট ভালো থাকে, তারপর কিডনি ভালো থাকে। এছাড়া কলা খেলে প্রেশার কন্ট্রোলিং থাকে। কলা খেলে রাতে ঘুম ভালো হয়। কলা খেলে এমনকি পায়খানা একদম ক্লিয়ার, যাদের নিয়মিত পায়খানা হয় না, কষা পায়খানা হয়, শক্ত পায়খানা হয়, কলা খেলে ভাই একবারে আপনার কন্টিনিউ সুন্দর পায়খানা হবে। হজম শক্তির জন্য কলা অনেক কাজ ভাই। যাদের হজমের সমস্যা আছে তারা তারা রাত্রেবেলা কলা খাবেন। কলাটা কিন্তু বেশিরভাগ হালকা খালি পেটে খাওয়াই উত্তম। খালি পেটে খেলে কলা একটু, আর কলা ভাই যে কেমিক্যাল, কেমিক্যাল মুক্ত কলা পাওয়া অনেক মুশকিল। যে কলাটা আমি খেয়েছি এর মধ্যে কোনো কেমিক্যাল নাই। এটা আমি খুঁজে খুঁজে বের করি, যারা গ্রামের মধ্যে গাছ লাগায়, একটু খরচ বেশি পড়লেও তাদেরকে খুঁজে বের করি। এটা হচ্ছে দেশি সবরি কলা। আমি এখন আছি মালয়েশিয়ায়, কিন্তু তারপর আমি দেশি কলাটা খুঁজে বের করে আনছি। মালয়েশিয়া আমি যেখানে থাকি এটা গ্রাম অঞ্চল, এখানে অনেক এলাকা আছে যেখানে দেশি কলা চাষ করা হয়। চাষ না করলেও বাসার আশেপাশে তারা সৌন্দর্যের জন্য গাছ লাগায়, তো সেখান থেকে সংগ্রহ করা একবারে কেমিক্যাল মুক্ত। তাই বাজারে এত ভিটামিন দেখে বাজার থেকে কলা খাওয়ার আগে অবশ্যই কেমিক্যাল মুক্ত কলা খাওয়ার চেষ্টা করবেন, কারণ কেমিক্যাল মুক্ত কলা অনেক উপকারী। আজে বাজে ভাই কোনো ভাজা ভাজা পোড়া জিনিস না খেয়ে পেটটা নষ্ট না করে কিছু ফলমূল খান। ফলমূলের জন্য কলা অনেক উপযুক্ত। কলা এমন একটা ফল যে খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে আপনার বাসায় দুই একটা ছাগল পাললে তার খাবার হয়ে যায়। এই জন্য কলা খান, দেশি কলা খান, ভালো কলা খান। তারপর বিচি কলা আছে, বিচি কলা অনেক উপকারী আছে। আর দেশি সবজি কলা অনেক।
অনেক ভিটামিন আছে। সাগর কলাও যদি কেমিক্যাল মুক্ত হয় অনেক ভিটামিন আছে। সব কলার মধ্যে মোটামুটি ভিটামিন কম বেশি আছে ভাই, আয়রন, পটাশিয়াম, তারপর ভিটামিন সি, ক্যালসিয়ামও আছে। সুতরাং শরীরকে সুস্থ রাখার জন্য কেমিক্যাল মুক্ত কলার অনেক উপকারী। ট্রাই করবেন কেমিক্যাল মুক্ত কলা খাওয়ার জন্য। যারা বিদেশে আছে তারা তো কলা ঠিকমতো পায় না, তারপরে খোঁজাখুঁজি করলে হয়তো পাওয়া সম্ভব। আমি মালয়েশিয়া থেকে বলছিলাম, আমি মালয়েশিয়া আলহামদুলিল্লাহ আমি নিয়মিত কলা কলা খাই। আমি আনছিলাম প্রায় এক এক ধাওয়ার কলা আনছিলাম, আর মাত্র আর মাত্র দুই সারি আছে। আবার নিয়ে আসবো, আবার অর্ডার দিয়ে রাখছি। দুই তিন জায়গা থেকে আমি কলা সংগ্রহ করি। তো এগুলো দুই দিন হলো আনছিলাম, দুই সেরি খাওয়া শেষ, আর এই ছোটো ছোটো দুই সেরি আছে। আমি ওই গ্রামের মধ্যে খুঁজে খুঁজে সেখান থেকে কলা সংগ্রহ করি। তো আপনাদেরকে আহ্বান থাকলো, যারা বিশেষ করে প্রবাসী আছেন তারা কেমিক্যাল মুক্ত ফলমূল খাওয়ার চেষ্টা করেন। তার মধ্যে কলা অনেক উপযুক্ত, কলার কাজ অনেক বেশি। সবাইকে ধন্যবাদ।